আজ ওনাকে সশরীরে দেখতে পারিনি তো কি হয়েছে, আজকে ওনাকে দেখতে আসলাম। এখানে আরও তিনজন ভাষা শহীদ আছে, ওনাদের নামও বইয়ে অনেক পড়েছি, কিন্তু মানে আমি জানতাম না যে ওনাদের কবর এখানে আছে কি নাই। আমি তো জানতাম ওনাদের গ্রামের বাড়ি বা কোনো জায়গায় আছে, কিন্তু জানি না যে এখানে আছে।
আমি পেশায় সাংবাদিক এবং আমার সাংবাদিকতা করতে এসে বেশ কয়েক বছর আগে প্রথম যখন জানতে পারি যে আজিমপুর কবরস্থানে আসলে আমাদের তিনজন ভাষা শহীদের কবর রয়েছে, আমি অস্থির হয়ে যাই যে আসলে আমাকে একটা রিপোর্ট করতে হবে যে এই কবরগুলোর অবস্থা কেমন। এবং এখানে আসার পরে আমি আসলে সন্তুষ্ট ছিলাম না। নিজের কাছে বারবার মনে হচ্ছিল যে যেই মানুষগুলোর কারণে আমাদের ভাষা আন্দোলন সফল হয়েছে, আমাদের রাষ্ট্রভাষা পেয়েছি, সেই পরিক্রমায় 1971 এসেছে, মহান মুক্তিযুদ্ধর মাধ্যমে আমরা দেশ স্বাধীন করতে পেরেছি, আজকে স্বাধীন জাতি হিসাবে আমরা 50 বছর উদযাপন করতে যাব, সেই মানুষগুলোকে নিয়ে আমরা কতটুকু ভাবছি? হয়তোবা ভাষার মাস আসলেই আমরা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে যাই, তাদেরকে অনেক শ্রদ্ধা জানাই, কিন্তু তাদের পরিবার কোথায় আছে? তাদের পরিবারের মানুষগুলো কি আজকে যত হাজার কোটি টাকার ফুল আজকে বিক্রি হবে তার কোনো একটা অংশ কি সেই পরিবারের মানুষগুলোর কাছে যাবে? হয়তোবা এই প্রশ্নগুলো এখন অবান্তর মনে হতে পারে, কিন্তু আমরা যদি আসলে জাতিগতভাবে চিন্তা করতে পারতাম, এই মানুষগুলোকে আমাদের মাথার তাজ করে রাখা উচিত ছিল। আমরা এসএসসি প্রজন্ম 2001 বাংলাদেশ, আমাদের হৃদয়ে আমরা ধারণ করি যে এই মানুষগুলোর প্রতি আমাদের ভালোবাসা সরাসরি দিতে হবে। আমরা যতই শহীদ মিনারে যাই না কেন, এই মানুষগুলোর কবরে এসে যাতে একটু মোনাজাত করি, তাদের আত্মার প্রতি আমরা যাতে শান্তি কামনা করি, এবং শুধুমাত্র শহীদ মিনারকেই আমরা সর্বোচ্চ আসর না বানিয়ে আমাদের এই মানুষগুলোর পরিবার কোথায় আছে, কে কেমন আছে, তাদের খোঁজখবর যদি আমরা একটু নেই, এবং সবশেষে আমাদের প্রমিত বাংলা চর্চা যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলেই এই মানুষগুলোর প্রতি আমাদের সঠিক শ্রদ্ধা নিবেদন হবে।
আজ মহান 21শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের ভাষা শহীদদের।
সবসময়ই আমরা যেটা করে থাকি, প্রভাত ফেরির মাধ্যমে, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে তাদেরকে স্মরণ করি। কিন্তু প্রকৃতপক্ষে শহীদ মিনারে যাওয়ার পাশাপাশি যারা আমাদের এই ভাষার জন্য ৫২ সালে তাদের জীবন উৎসর্গ করলো, তাদেরকে, তাদের পরিবার সবাইকে আমাদের আসলে স্মরণ করা উচিত বলে আমরা মনে করি। আমরা এসএসসি প্রজন্ম 2001 বাংলাদেশ সবসময়ই আমরা চেষ্টা করি যে ভিন্নধর্মী কিছু করার জন্য, নতুন কিছু করার জন্য। সেই প্রয়াস থেকেই আমরা খুঁজে নিয়েছি আজকের এই জায়গাটি, তাদের কবরগুলোকে, তাদের কবরে এসে তাদেরকে শ্রদ্ধা নিবেদনের জন্য। আমাদের একটি স্লোগানও আছে, ৫২ আর ৭১ চেতনায় ধমনীতে। এটাকে আমরা ধারণ করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। সর্বোপরি বলতে চাই যে আসলে ২১শে ফেব্রুয়ারি শুধুমাত্র একটি বন্ধের দিন নয়, একটি ছুটির দিন নয়। বেশিরভাগ আমাদেরই আসলে জাতি হিসেবে আমরা এমনভাবে নিয়েছি এটা যে ২১শে ফেব্রুয়ারি একটি বন্ধের দিন, সেদিন আমরা ঘোরাফেরা করব, তারপরে ছুটি হিসেবে কাটাবো। আসলে কি তাই? আমাদের উচিত, অন্তত আমরা মনে করি, আমাদের যারা আত্মদান করলো এই ভাষার জন্য তাদেরকে স্মরণ করা, শ্রদ্ধাভরে স্মরণ করা এবং পাশাপাশি দেশপ্রেম জাগ্রত করে আমরা যাতে তাদের যেই স্পিরিট নিয়ে তারা, যেই চেতনা থেকে তারা আত্মদান করলো ভাষার জন্য, সেটাকে ধারণ করে আমরা যাতে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে।